আমার মেয়ের মুখে ভাতের পর আজকে ছিল আড়াই ভাতা, আড়াই দিন পর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমার মেয়ের আড়াই ভাতা, গ্রামীণ ভাষায় মুখে ভাতের আড়াই দিন পর, মানে 2 দিন আর 3 দিনের মধ্যেখানে আড়াই দিন, আড়াই দিনে হচ্ছে যে আড়াই ভাতা করা হয়। তো আমরা কোথায় যাব, এটা তো নিজ বাড়িতে হয় না, কোথাও না কোথাও একটু নিয়ে যাওয়া লাগে। তো আমরা সিলেক্ট করলাম যে আমার নন্দের বাসায় যাব। তো চলে আসছি আমরা আমাদের নন্দের বাসায় আড়াই ভাতা খাওয়াতে। গ্রামীণ প্রথায় মানুষকে কি বলে জানি না, আমরা বলি আড়াই ভাতা। তাই আড়াই ভাতা খাওয়াতে আমার নন্দের বাসায় যে চলে গেছি আমার মেয়েকে নিয়ে। দেখি এদিকে আমরা তো আসছি বৃষ্টির মধ্যে দুপুরবেলা, দেখি আমার ননদ অনেক কিছু রান্না করছে, 7 রকমের তরকারি, তারপরে বিরিয়ানি বা ভাত, মানে অনেক কিছু তৈরি করছে। সবাই মিলে যে আমার মেয়েকে খাওয়াচ্ছে। আমি মা, আমার নাকি খাওয়ানো হয় না, আমি শুধু পাশে বসে বসে দেখতেছিলাম আমার মেয়েকে ওরা সবাই খাওয়াচ্ছিল, যে আমি পাশে বসে আছি। দেখেন ওর বাবা নিয়ে আসে আমার মেয়েটাকে, কি আনন্দ আমার মেয়েটা খাচ্ছে, আমার খুবই ভালো লাগছিল। সবাই খুব আনন্দ করে খাওয়াচ্ছিল। আর দাদি প্রথমে খাওয়াচ্ছে, যেহেতু দাদি বলে কথা, দাদি আগে খাওয়াচ্ছিল। সব রকমের 7 রকমের তরকারি দিয়ে ভাত নাড়াচাড়া করে মা খায়, তারপরে আর দাদি নরম নরম করে খাচ্ছে। এদিকে ওর ফুবা আছে, ওর বাবা আছে, ওর ফুবু আছে। আমি তো শুধু পাশে বসেই আছি, যেহেতু মায়ের খাওয়ানো হয় না। এই যে আমার মেয়েকে খাওয়াই দিচ্ছে, ওর বাবা খুবই আনন্দ পাচ্ছে মেয়ের খাওয়া দেখে। এই যে মাখায় দিচ্ছে গাটা, তাই আমি আবার ঢেকে দিচ্ছিলাম। এই যে আমার শাশুড়ি আমার মেয়ের মুখে দিচ্ছিল, আর সবকিছু ঘুরে ঘুরে আমার মেয়ে দেখতেছে, খুবই আনন্দ পাচ্ছে আমার মেয়েটা। আমার মেয়ের খাওয়া দেখে সবাই খুশি যে প্রথমত খাওয়ানো হচ্ছে, তো কি সুন্দর করে মুখ নেড়ে নেড়ে খাচ্ছিল আমার মেয়ে, ঝাল ঝাল ভাত। তবুও এই যে আমার শাশুড়ি খাওয়ানো হয়ে গেল। তো আমি বলতেছিলাম আমার ননদকে যে আমার নন্দাকে খাওয়াই দেওয়ার জন্য বলছিলাম। তাই আমার নন্দে বলতেছে যে আমার মেয়ে আমি খাওয়াবোই তো, এই বলে আনন্দ করে আমার মেয়েকে আমার নন্দেও খাওয়াচ্ছিল, মানে আমার মেয়ের ফুবা। যে কি সুন্দর করে খাওয়াই দিচ্ছে। আমার মেয়ে খাচ্ছিল বলে সবাই খুব খুশি, যতটুকুই মুখে দিচ্ছে ততটুকু মুখে নিচ্ছে। আমার ননদ, আমার শাশুড়ি, নন্দাই আছে, আমার নন্দের মেয়ে ছেলেটা আছে, আমার মেয়ে, আমি শুধু পাশে বসে আছি আর ওর বাবা নিয়ে আসে। দেখেন কি সুন্দর করে খাচ্ছে, জান ভরে যাচ্ছে দেখেই আমার মেয়ের খাওয়া। আমার খুবই তো আনন্দ হচ্ছে। আমার ননদ বলতেছে সবাই খাচ্ছে, আমি খাওয়াবো কখন, আমিও একটু খাবো। আমি এই যে একটু পানি ধরলাম মুখে, একটু পানি খাওয়াই দিচ্ছি।
তো আমার মেয়ের খাবার দেখে সবাই খুবই অবাক যে ঝাল ঝাল খাবার তবুও মুখে নিচ্ছে আর চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছে। পটি খাওয়াতে গিয়ে বা পানি খাওয়াতে গিয়ে একটু সমস্যা হচ্ছে। তো আমি বলতেছি যে এই পটটা আমরা খাওয়াবো না, পটে আমার বাচ্চার মুখে একটু লাগতেছিল, এই পটে আর পানি খাওয়াবো না, আলাদা করে বাবুর জন্য একটা পট কিনতে হবে। আমার ননদ বলতেছে সবার খাওয়ানো হয়ে গেল, আমি একটু খাওয়াই। এই বলে আমার ননদ বলছে আমার খুবই এক্সাইটেড, আমি একটু না খাওয়ালেই নয়। তো আমাকে বলছে যে ভাবি তুমি খাওয়াও না, তুমি মা, তোমার নাকি খাওয়ানো হয় না, শুধু আমরাই খাওয়াই। তো আমি খালি ঘুরে ঘুরে দেখতেছি সবকিছু ওরা খাওয়াচ্ছে, যে আমার ননদও খাওয়াতে শুরু করে দিছে। এই যে দেখেন কি সুন্দর করে আমার ননদ খাওয়াচ্ছে, ফুবু বলে কথা, ফুবু এ খাওয়াচ্ছে, যেহেতু একটাই ননদ আমার। এই যে আমার ননদ খাওয়াই দিচ্ছে। আমার মেয়েটা খুবই আগ্রহ করে মুখে নিচ্ছিল, আমি শুধু বসে থেকে দেখতেছি। এদিকে বাইরে দুইটা বিলাই দেখেন কিভাবে বসে আছে, আমার মেয়ের খাবার যেন বিলাইগুলাও দেখতেছিল, কি আগ্রহ নিয়ে তাকায় তাকায় ছিল বিড়াল ছানাগুলো। এই যে দেখেন কত রকমের তরকারি, ভাতের চেয়ে তরকারি বেশি, অনেক রকমের তরকারি মিশ করে খাওয়ানো হচ্ছে আমার মেয়েকে। আমার মেয়ে খুব সুন্দরভাবে মুখে নিচ্ছিল। ছোট বাবু, তারপরে ঝাল ঝাল খাবার এত সুন্দর করে যে খাচ্ছিল। শেষে সবাই একটু করে খাওয়ানো হলো। খাওয়ানো শেষে যে মুখ টুক পরিষ্কার করে দিচ্ছে ওর বাবা। ওর বাবা বলছে আমিও একটু খাওয়াই, সবাই যখন খাওয়ালো আমি একটু খাওয়াই। ওর বাবাও খাচ্ছিল। এই যে ওর বাবা মুখে দিচ্ছে, সবাই দিচ্ছে মুখে, আমি শুধু তাকায় তাকায় দেখতেছি যে আমার ছেলে, আমারই দেওয়া হচ্ছে না একটুকু মুখে। আমি মা তাই নাকি আমার খাওয়ানো হয় না, তো দেখা হয় না, তবুও পাশে বসে আছি। দেখেন কি সুন্দর করে খাচ্ছে আমার মেয়ে, খুবই আনন্দ লাগতেছিল। সবাই দেখতেছে আমার মেয়ের খাওয়া, আমি শুধু একটু পর পর একটু করে পানি দিচ্ছি মুখে আমার মেয়ের। তারপরে নিয়ে আসছে এই যে ক্ষীর রান্না করছে, মুখ মিষ্টি করাবে। তারপরে এই যে বাটিতে জিরা, 4টা জিরা, এই জিরা দিয়ে নাকি দাঁত খিলন করা হয়। এদিকে আমার মেয়ের দাঁতই উঠেনি, একটা হাস্যকর বিষয়। কে কে কি মনে করেন আপনারা জানি না, এটা গ্রামীণ পন্থাকে কি আছে, মানে হাদিস কোরআন তো লাগে না, এখনকার গ্রামের ঐতিহ্য এগুলো। তো সবাই বলতেছে যে খাওয়ানোর পরে নাকি জিরা দিয়ে দাঁত খিলন করতে হয়, তাহলে জিরার মতো দাঁত হয়। তাই আমার ননদ 4টা জিরা নিয়ে আসছে, এই জিরা দিয়ে নাকি দাঁত খিলন করে দিবে, দাঁত তো উঠেইনি। আমি এগুলো শুনে খুবই হাসি পাচ্ছিল আমার, যে জিরা দিয়ে দাঁত কিভাবে করে, আমার মেয়ের তো দাঁত উঠেনি। আমার শাশুড়ি বলতেছে মুখ পরিষ্কার করে দিয়ে দাঁতে একটু ঠেকাতে হয় মশলায়, তাহলে জিরার মতো দাঁত হয়। এই বলে আমার শাশুড়ি তো এই যে জিরা হাতে নিয়ে দাঁড়ায় আছে, আমি পানি খাওয়াই দিচ্ছি।
এখন বাবুর মুখে জিরা দিয়ে দাঁত খিলন করা হবে। এই যে আমার শাশুড়ি জিরা দিয়ে দাঁত খিলন করছে, ওর বাবা আবার হাসতেছে যে আমার মেয়ের দাঁত নাই অথচ দাঁত খিলন। দেখেন কিচ্ছু বলতেছে না আমার মেয়ে, কি সুন্দর করে চেটে চেটে খাচ্ছিল। আমার শাশুড়ি বলতেছে তুমি একটু দিবে নাকি, তো আমি বলছি না আমার নাকি দেওয়া হয় না। ওর বাবা বলতেছে আমিও একটু দেই। আমার মেয়ে, তোর বাবা আবার জিরা দিয়ে দাঁত খিলন করে দিচ্ছে। আমার মেয়ে চেটে চেটে খেয়ে নিচ্ছিল। খুবই আনন্দ পাচ্ছে আমার মেয়ে। অনেক রকমের রীতি থাকে গ্রামে, সবাই এগুলো পালন করেন কিনা জানি না, কে কিভাবে সব।